তুমি রহমান আল্লাহ, তুমি মেহেরবান। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি, বরিয়া বানায় দিলে সাহারায় প্রাণ। তুমি রহমান আল্লাহ, তুমি মেহেরবান। জোরে বলেন আল্লাহু আকবার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মুহতারাম মুআজ্জাজ দিগার, আজকের সালেহা খাতুন কওমি মহিলা মাদ্রাসার উদ্যোগে ও মুসলিম কবরবাসীদের মাগফিরাত কামনায় ইসলামী মহাসম্মেলন, আল্লাহ তাআলা উক্ত সম্মেলনকে কবুল করুক, সবাই বলে আমিন। এই সম্মেলনকে জুড়িয়া করে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসাটাকে কবুল করুক, সবাই বলে আমিন। কবরবাসীদের সমস্ত কবরগুলোকে আল্লাহ তাআলা এই মুহূর্ত থেকে জান্নাতের টুকরা বানিয়ে দিক, সবাই জোরে সোরে বলে আমিন।
সম্মানিত সভাপতি সাহেব, আমার সম্মুখ প্রাণে দিন প্রিয়, ইমান প্রিয়, দিনদার, ইমানদার, ফরহেজগার, মুমিন, মুত্তাকি, তাওহীদি জনতা, মাইকে শ্রবণরত পর্দার আড়ালে পর্দা নিশীন মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই ফিতরাতে ইসলামের মধ্যে একজন মুসলমান মায়ের ঘরে জন্ম ধারণ করে এই ফিতনাতে ইসলাম, এই ফিতনাতে দুনিয়া, এই ফিতনাতে জামান, এই ফিতনাতে সমাজ, ঠিক না, এই ফিতনাতের সমাজের মধ্যে থেকে আপনাকে আমাকে পছন্দ করে, মায়া করে, দয়া করে অল্প কিছু সংখ্যক মানুষকে এই জান্নাতের বাগানে আসা এবং বসার তৌফিক দান করেছেন। সবাই জুড়ে বলি আলহামদুলিল্লাহ। আমরা আরো লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধামি নবীর ধামি উম্মত, ঠিক না, মর্যাদাশীল নবীর মর্যাদাশীল উম্মত বানায় প্রেরণ করেছেন। সবাই জুড়ে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি অল্প সময়ে সরাসরি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন হতে যে সূরাটা তেলাওয়াত করেছি, সূরা আর রহমানের প্রথম 6টা আয়াত তেলাওয়াত করেছি, ভিতরের একটা আয়াত তেলাওয়াত করেছি। তার মধ্যে শুধু আমি আর রহমানের তাফসীরটা আপনাদের সামনে তুলে ধরবো, বাকি সময় পাইলে ভবিষ্যতে ইনশাআল্লাহ খেদমত করব বাকি অন্য আয়াতটি নিয়ে। আল্লাহ তাআলা এই অল্প আলোচনা আপনার আমাকে জবানে শোনা এবং বলার মতো তৌফিক দান করুক, এর উপর আমল করার তৌফিক দান করুক। সবাই জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন হতে সূরা আর রহমানের যে প্রথম আয়াতটা তেলাওয়াত করেছি,
আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
মহান আল্লাহ তাআলা তার কালামে ইরশাদ করেন,
আর রহমান,
আমি হইলাম রহমান, দয়ালু আল্লাহ। আর রহমান আল্লামাল কোরআন, কোন দিক দিয়ে আমি রহমান? আমি তোমাদেরকে শিখিয়েছি কোরআন। এই সালেহা খাতুন কওমি মহিলা মাদ্রাসার মধ্যে যে কোরআন শরীফটা শিক্ষা দেওয়া হয়, এই কোরআন শরীফটার কথা আমার আল্লাহ তাআলা আর রহমান সূরার মধ্যে বলেছে, আমি তোমাদের উপর দয়া করেছি, মায়া করেছি, রহম করেছি, আমি হলাম রহমান। কোন দিক দিয়ে রহমান? আমি তোমাদেরকে আল্লামাল কোরআন, সুবহানাল্লাহ, কোরআন শিক্ষা দিয়েছি আমি তোমাদেরকে, এই জন্য রহমান। যারা কোরআন শরীফ শিখছে তারা আল্লাহর রহমতের তাবেদারি হয়েছে, আল্লাহর রহমতের অন্তর্ভুক্ত হয়েছে। যারা কোরআন শরীফ শিখে নাই তারা হতবাকা, ঠিক কিনা? আফসোস ছাড়া আফসোস। আমাদের ওখানে মুরব্বী বাবারা অনেকে আছে কোরআন শরীফ পড়তে পারে না, আফসোস করে আর বুকে নিয়ে শুধু চুমু খায়। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ কবুল করলে এই চুমু খাওয়াটাকে আল্লাহ তাআলা জরিয়া করে জান্নাতের মেহমান বানাইতে পারে কিনা? আল্লাহ তাআলা বানাইতে পারে। জোরে বলেন আমিন। আর রহমান,
আল্লামাল কুরআন। আল্লাহ বলে আমি রহমান হলাম, তোমাদেরকে কোরআন শিখিয়ে দিয়েছি। খলাকাল ইনসান, আমি তোমাকে মানুষ হিসেবে বানাইছি, এই জন্য আমি তোমাদেরকে রহম করেছি, মায়া করেছি, আমি হলাম রহমান।
ঠিক না? আল্লাহ মানুষ না বানায় হিংস্র প্রাণী, হ্যাঁ, জঙ্গলের বাঘ, শিকার, সাপ, বিচ্ছু, বিভিন্ন প্রাণী বানায় পাঠাইতে পারতো, ঠিক কিনা? আশরাফুল মাখলুকাতের শ্রেষ্ঠ জাতি হিসেবে আপনাকে আমাকে মানুষ হিসেবে বানায় এবং ফিতরাতে ইসলাম মুসলমান মায়ের ঘরে জন্ম ধারণ করে মুসলমান হিসেবে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। সবাই খুশি হবে না? খুশি মনে অন্তর থেকে জোরে বলি আলহামদুলিল্লাহ।
আমি হইলাম রহমান। আল্লাহ কেমন রহমান? আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান। আল্লাহ তাআলা চন্দ্র সৃষ্টি করেছেন, এই চন্দ্র সৃষ্টি করেছেন, সূর্য সৃষ্টি করেছেন। এই সূর্য চন্দ্র নিজ কক্ষপথে অতিক্রম করে পূর্ব দিক থেকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়
না? কোনোদিন উল্টাপাল্টা হয়েছে? কোনদিন দক্ষিণ দিয়ে উত্তর দিয়ে এরকম হয়েছে?
এই জন্য আল্লাহ বলে আমি হইলাম রহমান, কারণ যেই দিন সূর্যটা পশ্চিম আকাশ দিকে উঠে যাবে সেই দিন কিয়ামত ঘটে যাবে, সেই দিন আপনার আমি ধ্বংস হয়ে যাব। কথা বলুন ঠিক কিনা?
আল্লাহ হইলেন রহমান। শুধু আর রহমানের আমি একটা ব্যাখ্যা দিই।
আর রহমান কোন দিক দিয়ে হলেন আল্লাহ তাআলা আমার রহমান? মহান আল্লাহ তাআলা রহমান হলো দুনিয়ার মধ্যে আল্লাহর দয়া মায়া ছাড়া কেউ দুনিয়ার মধ্যে বাঁচতে পারে না। আর রাহিম হলো কবরের জগতে রাহিম। দুনিয়ার মধ্যে যদি আপনি বাঁচতে চান তাহলে ঘুম হইতে উঠিয়ে আপনার অক্সিজেনের প্রয়োজন।
কথা বলেন ঠিক কিনা? অক্সিজেন কে দেয়? আমার আল্লাহ আপনাকে যদি অক্সিজেন এক মিনিটের জন্য বন্ধ করে দেয়, আপনার শ্বাস সেখানে শেষ। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ হলেন দুনিয়ার মধ্যে রহমান। আপনাকে হাত দিয়েছে রহমান, পা দিয়েছে, দয়া করেছে। আপনি যত দুনিয়ার মধ্যে যা কিছু খাবেন, পিরবেন, পড়বেন, সব কিছু আপনার জন্য আমার আল্লাহর দয়া।
ঠিক কিনা? আল্লাহর দয়ায় আপনি আমি বেঁচে আছি।
যখন আমরা দুনিয়া ছেড়ে কবর দেশে চলে যাব তখন আল্লাহ তাআলা রাহিম। দুনিয়ার যুগে আল্লাহ হলো রহমান, কবরের যুগে হলেন রাহিম। এই রাহিম হলো কবরের যুগে। কবরটা হলো দুইটা, একটা হলো জান্নাতের টুকরা, আরেকটা হলো জাহান্নামের টুকরা। কথা বলুন ঠিক কিনা? কবর থেকে শুরু হয়ে যাবে আপনার জন্য জাহান্নাম, কবর থেকে শুরু হয়ে যাবে আপনার জন্য জান্নাত। আপনি যদি ডান হাতে আমলনামা হয় আপনি হবেন জান্নাতি, আপনি যদি বাম হাতে আমলনামা হয় তাহলে আপনি হবেন জাহান্নামী। জোরে কন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, বন্ধুরা আমার, বাবারা আমার, আল্লাহ তাআলা যখন সমস্ত জান্নাতীদেরকে জান্নাতে দিয়ে দিলেন, সমস্ত জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়ে দিলেন, মহান আল্লাহ তাআলা রাহিম হিসেবে দয়া করে, আমার আল্লাহ কত বড় রহমান, এই রহমাতুল লিল আলামিন, এই রহমান আমার আল্লাহ কত বড় রহমান। জান্নাতের দিকে সুদৃষ্টিতে তাকাবে, জান্নাতবাসীদের আনন্দ দেখে আল্লাহ হাসবেন, কোন সুবহানাল্লাহ।
বলে ওরা দুনিয়ার মধ্যে অনেক কষ্ট করেছে, ওরা চাষটলে বসে থাকছে না, ওরা মাহফিলে চলে আইসা পড়ছে। জান্নাতীবাসীদের আরাম আয়েশ দেখে আল্লাহ তাআলা মুচকে হাসবেন, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ দয়া করে মায়া করে জাহান্নামের দিকে তাকাবেন, জোরে কোন সুবহানাল্লাহ।
জাহান্নামের দিকে তাকাইয়া জাহান্নামের তল দেশে আল্লাহ তাআলার নজর দৃষ্টি পড়বে, সেখানে দেখবে একটা যুবক হাই হুতাশ করে হাই হুতাশ করে কাঁদতেছে, জোরে জোরে চিল্লাইতেছে। যুবককে আল্লাহ তাআলা বলবে, ও আমার জাহান্নামের ফেরেশতারা, আযাবের ফেরেশতারা, ওই যুবককে জিজ্ঞাসা করো কেন কান্নাকাটি করে। যুবককে জিজ্ঞাসা করলে যুবক বলবে, আল্লাহ তাআলা আমাদেরকে যে হুকুম দিয়ে দুনিয়ার মধ্যে পাঠাইছিলেন, মূল্যায়ন করলাম না, ধাম দিলাম না, আল্লাহকে ভয় করলাম না, রাসূলকে অনুসরণ করলাম না, এই জন্য আল্লাহ তাআলা আমাকে জাহান্নামের তলদেশে ফেলে দিয়েছে। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, এই জাহান্নামীকে নিয়ে আসো।
যখন ওই দুজকের ফেরেশতারা জাহান্নামীকে আল্লাহর কাছে নিয়ে আসবেন, আল্লাহ জিজ্ঞাসা বলবে, ওরে নাফরমান, আমি কি তোদেরকে এই কোরআন কিতাব দিছিলাম না, ইসলামী মাহফিলগুলো দিছিলাম না?
তখন ওই বান্দা বলবে, হ্যাঁ হুজুর। ও মালিক, আপনি আমার মালিক, আপনি দিয়েছিলেন সেই সময় আফসোস আফসোস, সেই সময় আমরা মানছি না। সালেহা খাতুন মহিলা মাদ্রাসার প্রিন্সিপাল অনেকবার বলেছে নামাজ পড়ার জন্য পড়ি নাই, অনেকবার বলেছে দান করার জন্য দান করি নাই, অনেকবার বলেছে রুজিং রাখার জন্য রুজিং রাখি নাই, অনেকবার বলেছে বিতিম বাচ্চাদেরকে কোরআন কিতাব দেওয়ার জন্য দেই নাই, কিন্তু মাহফিল করেছে, মাহফিল আসার জন্য বলেছে অবহেলা করেছি, দান দেই নাই, ঠিক কিনা? এই দিন যখন সেই জাহান্নামী যখন সেই বিবরণ বলবে, প্রভু গো তুমি তো একমাত্র আপনি আমার মালিক, ও মালিক জাহান্নামে আইসা পড়ছি, তবে আর ক্যাপ নাই, আফসোস নাই।
আল্লাহ তুমি জান্নাত আমি একে জাহান্নামে দিয়েছো, আমার আফসোস নাই, তবে তোমার কাছে একটা প্রস্তাব। ও কি প্রস্তাব? বলতেছে যে আমাকে যদি তুমি জাহান্নামের এই গেটের দাঁড়িয়ে নিয়ে রাখতা তাহলে আমি দেখতাম কি অবস্থা, এখন তো জইল্লা সারখার হয়ে যাচ্ছে, সহ্য করতে পারছি না। আমার রহমান আমার আল্লাহ বলবে, ও আমার ফেরেশতারা তাকে ওই গেটের দ্বারে নিয়ে আসো, জাহান্নামের গেটের কাছে নিয়ে আসবে। যখন জাহান্নামের গেটের কাছে নিয়ে আসবে তখন এই জাহান্নামী আল্লাহর কাছে আবার কাকুতি চিকুতি করবে। তখন আল্লাহ বলে, এই জাহান্নামী, তুই বলেছ গেটের কাছে আসবে, আমি তোকে গেটের কাছে দিলাম, তাহলে এখন তুমি আবার কাঁদো কেন, চিল্লাস কেন? তখন ওই জাহান্নামী বলবে, প্রভু গো, যদি তুমি এই জাহান্নামের গেট থেকে বের করে যদি আমাকে একটু বাহিরের অবস্থাটা বুঝাইতা তাহলে আমি দেখতাম বাহিরের আবহাওয়াটা কেমন।
আল্লাহ দিলেন রহমান, আল্লাহ যে কত বড় রহমান। আল্লাহ বলতেছে, ও আমার জাহান্নামের ফেরেশতারা, ওকে বের করে দাও জাহান্নাম থেকে। যখন জাহান্নামের গেট থেকে তাকে বের করবে, তখন সে আবার কাঁদতে থাকবে। আল্লাহ বলবে, এখন তুমি কাঁদো কেন? তখন ওই জাহান্নামী বলবে, প্রভু গো, জান্নাত আর জাহান্নামের মধ্যস্থ একটা গাছ দেখা যায়, এই গাছটার তলে যদি যাইতাম কেমন জানি লাগতো, অনুভব করতে পারতাম। প্রভু আমি কথা দিলাম, আমি জাহান্নামী, আমি আবার জাহান্নামে চলে আসব, যদি আমাকে গাছটার তলে একটু যাবার সুযোগ দিতেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, আমি হলাম রহমান। এক জাহান্নামের ফেরেশতারা যা তাকে নিয়ে গাছের তলে যাবে, তারা গাছের তলে যাবে। যখন তারা গাছের তলে যাবে, আবার গাছের তলে গিয়ে সে কান্নাকাটি করবে। আল্লাহ বলবে, এই জাহান্নামী এখন আবার কাঁদোস কেন? তখন হ্যাঁ বলতেছে, প্রভু গো, জান্নাতের গেটটার পাশে যদি একটু যাইতে পারতাম। আকুতি কাকুতি করবে। আল্লাহ বলবে, ও আমার ফেরেশতারা, তাকে জান্নাতের গেটের পাশে নিয়ে যাও। আল্লাহ তাআলার কথা মতে যখন জান্নাতের গেটের পাশে নিয়ে যাবে, তখন ওই জাহান্নামী আবার চিৎকার করতে থাকবে, জোরে জোরে চিৎকার করতে থাকবে। হাদিসে আসছে, জোরে জোরে চিল্লাইতে থাকবে। আল্লাহ তাআলা বলবে, এই জাহান্নামী এখন আবার চিল্লাও কেন? বলতেছে, প্রভু গো, আমি যদি গেটটার কর্নারে গিয়া একটু দেখতে পারতাম জান্নাতের ভিতরের অবস্থাটা কি। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আমার জাহান্নামের ফেরেশতারা রে, নে নে, এই নাসুর বান্দা যখন জান্নাতের ভিতরটা দেখতে চাচ্ছে, নে তারে জান্নাতের উপলব্ধি করে নিয়ে আসো, জান্নাতের আবহাওয়া তার শরীরের মধ্যে একটু লাগো। জান্নাতের আবহাওয়া কত নিয়ামত, কত শান্তি আর শান্তি, কত শান্তি জাহান্নাম থেকে জান্নাত যে কত দামি জিনিস এসে আজকে অনুভব করবে। ও আমার রহমতের ফেরেশতারা, যাও তাকে জান্নাতের ভিতরে গেটের ভিতরে নিয়ে দাও। যখন জান্নাতের ভিতরে গেটের পাশে যখন তাকে রাখবে, আবার সে চিৎকার করতে থাকবে, প্রভু গো, আমি যদি একটু ভিতরটা ঘুরে দেখে আসতাম। আল্লাহ তাআলা বলবে, যা রে যা, তোকে আমি এতটুকু পর্যন্ত নিয়ে আসছি, আমি রহমান, আর বাকিটুকু তোমার জন্য রাখবো না, যাও তোমার শেষ প্রস্তুতি দিয়ে দেব। তবে হবে বাটপার, ও বাটপার, ও বাটপার, তোরে শেষ বার শেষ বলতেছি, কিন্তু তুমি ছিলে জাহান্নামে, আমি তোমাকে এনেছি জান্নাতে, আমি তোমাকে সব প্রত্যেকটা অবদান আমি রেখেছি, প্রত্যেকটা প্রস্তাব রেখেছি। তুমি চাচ্ছিলে জাহান্নামের গেট, আমি গেটে আনলাম। তুমি চাচ্ছ জাহান্নামের গেটের বাইরে, আমি বাইরে আনলাম। তুমি চাচ্ছ গাছের নিচে, আমি গাছের নিচে আনলাম। তুমি চাচ্ছ জান্নাতের গেটের পাশে, আমি গেটের পাশে আনলাম। তুমি চাচ্ছ জান্নাতের ভিতরে, জান্নাতের ভিতরে আমি দিলাম। তুমি চাচ্ছ আমি জান্নাতের ভিতরে তোমাকে ফ্রি বিষয়ে ঘুরাইয়া দেখাই। আমজোরে কোন সুবহানাল্লাহ। এ জান্নাতি গেটের ভিতরে ঢুকে সে দৌড়াতে লাগে, সে দৌড়াতে শুরু করে দিলেন, দৌড়ানো শুরু করে দিলেন। সে জাহান্নামী যখন জান্নাতের ভিতরে দৌড়ানো শুরু করে দিলেন, এইদিকে জান্নাতের ভিতরে সে দৌড়ে, এই বাটপার জান্নাতের ভিতরে দৌড়ে, আর ফেরেশতারা তার পিছু পিছু দৌড়ে। আল্লাহর কাছে বলে, প্রভু গো, সে তো জান্নাত, ওই জাহান্নামী তো জান্নাত থেকে বের হয় না। সুবহানাল্লাহ।
এত বের হয় না, ধরে নিয়ে আমার কাছে, পরে ধরে নিয়ে আইছে আল্লাহর কাছে। আল্লাহ কয় তুই তো বাটফা, তুই দুনিয়ার মধ্যেই বাটফারি করছিস, এখন তুই এখন আইসো বাটফারি কর, এই বাটফারি তুই দুনিয়ার মধ্যে করছিস, এখন এখানে আইসা আমার কাছে জান্নাত জাহান্নামের মধ্যে আইসা কর। হে বলতেছে প্রভু আমি আর জাহান্নামে যাব না। জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, তুমি না বললে তুই জাহান্নামে তুই চলে যাবে? বলতেছে প্রভু আমি সালিহা খাতুন কওমি মহিলা মাদ্রাসার মধ্যে ওয়াজ গিয়ে শুনেছিলাম, খায়রুল বাশার উসমানী ওয়াজ করেছিল, আর রহমান আল্লামাল কুরআন, তুমি হলে রহমান, তুমি হলে রাহিম, তোমার দয়াটা অনন্ত অসীম অনেক বড়। আমি ওয়াজের মধ্যে শুনেছিলাম পৃথিবীর সমস্ত মাখলুকাতকে যদি জান্নাতে রাখা হয়, যদি সমস্ত জাহান্নামীকে যদি জান্নাতে রাখা হয়, সমস্ত মানুষকে যদি কুল কায়নাত আশরাফুল মাখলুকাত যা কিছু আছে সমস্ত মানুষকে যদি তুমি জান্নাতে দেওয়া হয়, তাহলে তোমার নিয়ামত একটু, তোমার দয়া রহম একটু কমবে না। আমি ওয়াজে শুনেছি আপনি হলেন রহমান, একটা সাগর থেকে যদি একটা পাখি টুট ভিজাইয়া পানি উঠায়, সাগরের যেমন কোনো কমতি হবে না। প্রভু গো, তুমি যদি সমস্ত মানুষকে জান্নাতে প্রবেশ করাইয়া দাও, তোমার রহমত থেকে একটু কমতি হবে না। কথা বলেন ঠিক না? আল্লাহ বলে, ও আমার রহমতের ফেরেশতারা রে, যা রে যা, তারে ফিরি ভিসা করে দে, তারে ফিরি ভিসা করে দে। সে সারা জাহান্নামী থেকে আইসা জাহান্নামের তল থেকে আসতে আসতে তাকে আমি জান্নাতে এনেছি। আমি যদি আবার তাকে জাহান্নামে প্রেরণ করে দেই, তাহলে আমি আল্লাহ রহমান রহিমের কলঙ্কিত হয়ে যাবে, আমার জাতের কলঙ্ক হয়ে যাবে। আমি জাহান্নামে যেই লোকটা ঢুকে গেছে তাকে আমি আর জান্নাতে যেই লোকটা ঢুকে গেছে তাকে আমি আর জাহান্নামে ঢুকাবো না। যেরকম সুবহানাল্লাহ। এই জান্নাতে আমরা সবাই যাইতে চাই তো? মাহফিলে আইসা না বাহির থেকে? আমার বন্ধুগণ, এই হাদিসটা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের কাছে বললেন, সেই সময় পাশে বসা ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আহ প্রভু, এই শেষ শেষ যে জান্নাতীটা, শেষ জান্নাতীটা যদি আমি আবু বকর হইতাম, কতই না সৌভাগ্য হইতাম। জোরে কোন সুবহানাল্লাহ। আপনার আমি কি শেষ জান্নাতীরা হইতে পারি না? আল্লাহ তাআলা আপনাকে আমাকে তৌফিক দান করুক। সবাই জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। তুমি রহমান আল্লাহ, তুমি মেহেরবান, তুমি রহমান আল্লাহ, তুমি মেহেরবান। জনম জনম যদি গাহি
তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি, বরিয়া বানায় দিলে সাহারায় প্রাণ। তুমি রহমান আল্লাহ, তুমি মেহেরবান।
জোরে বলেন আল্লাহু আকবার।